রানীগঞ্জ মঙ্গলপুর শিল্প তালুকের রানীগঞ্জ স্কোয়ারের মধ্যে অবস্থিত শুভদর্শিনী হাসপাতালের পাশে একটি নিরাপত্তা রক্ষীদের অস্থায়ী ঘরে এক নিরাপত্তা রক্ষীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় মহলে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রানীগঞ্জের এগারা গ্রাম পঞ্চায়েতের কাঁকরডাঙ্গার বাসিন্দা বছর 43-এর কুরান গোপ অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার নিরাপত্তারক্ষীর দায়িত্বে কাজ করার জন্য সেখানে গেছিলেন। ঠিকাদারি সংস্থায় কাজ করা ওই ব্যক্তি রাত্রের নৈশ পাহারায় ছিলেন। শুক্রবার সকালে অন্যান্য নিরাপত্তারক্ষী যারা রয়েছে তারা যখন সেই অংশে পৌঁছান, তখন সেখানে তার ঝুলন্ত দেহ লক্ষ্য করা যায়। পরে বিষয়টি সম্পর্কে সংলগ্ন এলাকার হাসপাতাল কর্তৃপক্ষকে জানালে তারা রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশকে এই মৃত্যুর ঘটনার খবর দিলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। এই ঘটনাটি আত্মহত্যা না অন্য কিছু তা নিয়ে সন্দিহান সকলের পরিবারের সদস্যরা এ প্রসঙ্গে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এসপিএন রানীগঞ্জ।
ঘটনাটা হচ্ছে, প্রাণ গোপ বলে আমাদেরই ভাই, কাকরডাঙ্গা গ্রামে থাকে। উনি কাল রাত্রে এসেছিল সিকিউরিটি গার্ড। এখানে F6F3 বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে উনি কাজ করতো। সকালে খবর পাই এবং মালিক ডাইরেক্ট ফোন করে পরিবারের লোককে যে এরকম এরকম ব্যাপার, তোমাদের বাড়ির লোক মারা গেছে। তারপরে আমরা, ওরা আসে, ওরা দেখে যে একটা পাতলা রশির মধ্যে ঝুলছে এবং যে ঘরটাতে উনি ঝুলছে সেটা হাইট হবে হয়তো 6.5, 6 ফুট, খুব বেশি হলে, এর বেশি হবে না। একটা তক্তা পড়ে আছে, তারপরে ওর নখ উড়ানো আছে, হাতের পায়ের মারা আছে, রডের দাগ আছে। এটা সম্পূর্ণ মার্ডার করা হয়েছে।
বলছি,
এই বাসরা শুভদর্শন হসপিটাল আছে, ঠিক তার কোনাটাতে।
না, হাসপাতালের কি আন্ডারে?
হ্যাঁ, ওটা হাসপাতালের আন্ডারে শুনলাম।
কি মনে করছেন, কোনো কি ঘটনাটা কি?
একদম মার্ডার করা, সম্পূর্ণ মার্ডার করে দেওয়া হয়েছে এটাকে, যা দেখাচ্ছে। এবং পুলিশ উইথাউট পারমিশন কি করে বডিটা নিয়ে চলে এলো এখানে? পুলিশ কোনো জানেই না, কোনো কিছুই না, চুপ করে যে কোম্পানির মালিক তাকে না ডেকে, তাকে কোনো কিছু না করে তার সেই জায়গা থেকে কি করে বডিটা নিয়ে চলে এলো? পুলিশের তো একটা নৈতিক দায়িত্ব আছে, এসব কোম্পানি থাকবে, বাড়ির লোক থাকবে, বাড়ির লোকের সামনে থেকে বডিটা নিয়ে চলে আসবে। উনি বডিটা নিয়ে চলে এলো।
কোথায়, আপনারা এসে কোথায় দেখলেন মৃতদেহ?
আমরা এসে বডি দেখছি ফাঁড়িতে, হোটেল বাড়িতে দেখছি আমরা বডি, যে ফাঁড়িতে বডি চলে এসেছে।
আর ঘটনাটা কোথায় হয়েছিল?
ঘটনা ঘটেছে দক্ষিণে হসপিটালের সামনে।
কি মনে করছেন যে কি মনে করছেন তাকে কি মেরে মেরে?
শুভদর্শন হসপিটাল ওই সামনে। একদম একদম, আপনারা দেখুন না, সামনে দেখুন হাত পা বাঁধা আছে, জামাটা খোলা আছে, সিকিউরিটির জামাটা খোলা আছে, প্যান্ট খোলা আছে, প্যান্ট খোলা আছে, এই পায়ে রক্ত আছে, হাতে রক্ত আছে, রডের দাগ আছে।
পায়ে পুরো রক্ত বেরিয়েছে, পুরো দুটো রক্ত বেরিয়েছে পাগলা না।
আপনাদেরকে কি জানিয়েছে এখান থেকে?
এখন জানিয়েছি আমরা মেন যে মা ইয়ে, তাকে আমরা আসতে বলেছি, উনি যদি আসে তাহলে আমরা বডি নিয়ে যাবো, নাহলে বডি এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ গোপ।
কোন গ্রামের বাসিন্দা?
কাকরডাঙ্গা গ্রামে থাকে, আমারই ভাই, কাকাতো ছেলে।
বেসিক্যালি যার মৃতদেহ আজকে এখানে উদ্ধার হয়েছে, বহু বছরই আমাদের এই স্ক্র্যাবের ওখানে ডিউটি করতো, ঠিক আছে। এর কোনো হসপিটালের ভেতরে কোনো ডিউটি বা কোনো রকমের রোটেশন কোনো কিছুই ছিল না। এটা শুধু ওখানে যেই স্ক্র্যাপ জিনিসগুলো রাখা থাকতো তারই ডিউটি করতো। আজ সকালবেলায় আমি আমাদের ফেসিলিটি ইনচার্জ যিনি আছেন মিশ্রাজি, ওনার কাছ থেকে আমি একটা ফোন পাই, কল পাই। কলে আমি জানতে পারি কি ওনার একটা গলাতে ফাঁস লাগিয়ে নাকি উনি মৃতদেহটা ওখানে পাওয়া গেছে এবং আমাদের একজন গার্ড যে পাশ থেকে যাচ্ছিল মর্নিং ওয়াক করতে, সে দেখতে পেয়েছে। তারপরে উনি অ্যাকর্ডিংলি যেটা মানে প্রসেস আছে, উনি আমাদের F3 security ওখানে জানানো হয় এবং লোকাল থানাতে ইনফরমেশন দেওয়া হয়। লোকাল থানার পুলিশরা এসে তারপরে ওনাদের বডিটাকে, পেশেন্টের মানে যে হচ্ছে সিকিউরিটি যে ছিলেন ওনার বডিটাকে নেওয়ার ব্যবস্থা করে এবং তারপরে ওদের বাড়ির লোককেও ইনফরমেশন দেওয়া হয়। এবং এখনও পর্যন্ত ইনভেস্টিগেশন অন প্রসেস, এই জন্য কিছু বলা যাবে না কি কি কারণে, কিভাবে, কি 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 হয়েছিল ওনার, ঠিক আছে। আমরা কিছুই জিনিসটাকে বুঝতে পারছি না। তো এটা পুরোই পুলিশের আয়ত্তের মধ্যে রয়েছে, ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে। তো এর বেশি আমার কাছে আর কোনো খবর আসেনি।
দিদি, যে বা দেখতে পেয়েছেন?
না, তার এখনো পর্যন্ত সেগুলো অন প্রসেস, এই জন্য আমরা এখন ওটার উপরে কোনো কিছুই মন্তব্য করতে পারবো না। যা যা যেগুলো যা দরকার আছে, যা পুলিশের যা ইনফরমেশন দরকার আছে, এভরিথিং আমরা তো কোঅপারেট করবো 100%, ঠিক আছে। যেটুকু আমাদের কাছে ইনফরমেশন আছে বা যারা যখন প্রেজেন্ট ছিল, ঠিক আছে, যা এখনো পর্যন্ত সেই ব্যাপারে আমি কোনো কিছু মন্তব্য করতে পারছি না।
উনার ডিউটি কখন থেকে?
নাইট ডিউটি করতেন উনি।
দিদি,
ডিউটি অ্যারাউন্ড নাইট 8 বাজে 7।
দিদি, এই যে সত্তর অভাব মনে করছেন, হাসপাতাল তো একটা নিরাপত্তার দাবি করছে।
দেখুন, হাসপাতালে তো বহু স্টাফ কাজ করে, ঠিক আছে। রাত্রে ছেলে মেয়েরা রিসেপশনে ডিউটি করে, ঠিক আছে, ওয়ার্ডে ডিউটি করে, সবাই ডিউটি করে, সিকিউরিটি থাকে এখানে, ঠিক আছে। সিকিউরিটি এখানে বাইরে মানে আমাদের হসপিটালের মধ্যে পোস্টিং থাকে। তো সেই জন্য আমরা তো ভাববো কি নিরাপত্তা আছে বলেই না এতগুলো স্টাফ কাজ করছে, কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়াটা আমাদের জন্য ভীষণ মর্মনীয়। আমরাও কিন্তু জিনিসটাকে বুঝে উঠতে পারছি না কেন কোনোদিনই কোনো রকমের ঝামেলা ঝঞ্ঝট এরকম কোনো কিছু আমার ফেসে তো কোনো কিছুই আমি দেখিনি।
আগে টেনে টেনে বেঁধে ইয়া করেছে, দিয়ে ফুসালে ফুসালে তারপরে ওকে মেরেছে।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. রব্বা ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.